আসসালামু আলাইকুম। তো চলে আসছি আজকে বিকালের চটজলদি নাস্তা। এটা আমি বিকালের নাস্তাও চলে, সন্ধ্যার নাস্তাও চলে, বা হঠাৎ যদি কোনো মেহমান চলে আসে তো বাসায় তো আমাদের কিছু নাস্তা থাক বা না থাক, পাউরুটি থেকেই যায়। তো এই পাউরুটি দিয়ে হচ্ছে আজকে আমি চটজলদি নাস্তা রেডি করে নিলাম, ডিম পাউরুটি। তো এই ডিম পাউরুটিটা কিন্তু হচ্ছে আমরা মোটামুটি সবাই বাসায় রেডি করে থাকি। তো আমারটা ইউনিক কেন হবে বা কী কারণে আমার ভিডিওটা আপনারা দেখবেন, সেটাই হচ্ছে আসল কারণ। তো যেহেতু আমি পেজ চালাই, আমার রান্নাটা হচ্ছে আপনাদের দেখার জন্য আমাকে তো কিছু একটা ইউনিক করতে হবে, তো তার জন্য আজকে আমার এই ভিডিওটা। তো ঠিক আছে, তো আমি আমার কারণটা জানাই কেন আমার ভিডিওটা দেখবেন বা আমার ইউনিকটা বিশেষত্ব কী আছে ভিডিওতে আমার। তো আমি যে এই পাও ডিম পাউরুটিটা বানাইছি, এটা তো হচ্ছে আমার বিশেষত্ব হলো যে আমি যে ডিমটা গুলাইছি বাটির মধ্যে, তো এখানে আমি দুইটা ডিম নিয়ে নিছি প্রথমে বাটিতে। তো দুইটা ডিম নিলে হয় কি যে এখন দুইটা ডিম দিয়ে কিন্তু ফেটলে আপনার কিন্তু খুব বেশি পাউরুটি ভাজা যায় না, ডিমটা তো অল্প। তো এখানে কি করতে হবে, আপনাকে কিছু পরিমাণ ডিমের সাথে পানি অ্যাড করতে হবে, তাহলে ডিমটা একটু তেলতেলা হবে, ঢেলঢেলা হবে, আর ডিমটা তো সুন্দর সফটভাবে ডিমটা লেগে যাবে, এবং কি আপনি সুন্দরভাবে পা ডিমটার মধ্যে পাউরুটিটা চুবাই নিয়ে ডিম পাউরুটি ভেজে নিতে পারবেন। তো এই ছিল আমার বিশেষত্ব। এবং কি এই ডিমের মধ্যে আমি পানি অ্যাড করছি, চিনি অ্যাড করছি, তারপর হচ্ছে আমি ক্রিস্পি হওয়ার জন্য আমি এখানে কিছু পরিমাণ সুজিও অ্যাড করছি, তারপরে এটা আরও মজাদার হওয়ার জন্য আমি এখানে গুঁড়া দুধ অ্যাড করছি, যেখানে আপনি দুধের ফ্লেভার পাবেন, তারপর আপনি ক্রাঞ্চি ফ্লেভারটা পাবেন। এই যে আমি দেখানোর চেষ্টা করছি, এই যে হচ্ছে শেষে দানাদার, এটা হচ্ছে সুজি আমার। তো ব্যাটারটা গুলানোর সময় আমার দেখানোর খেয়াল ছিল না, তাই আমি শেষে দেখাই দিলাম আপনাদেরকে।